তিন টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি, দশ টাকা কিনে বিশ টাকা অনায়াসে বিক্রি। এগুলো হচ্ছে আপনি দশ টাকা কিনে আপনি বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি, মাত্র আশি পয়সা পিস কিনে দশ টাকা বিক্রি।
জি
যে এগুলো বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি অনায়াসে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে এগুলোর মাঝে নতুন নতুন মালগুলো আমরা দেখাবো। এই যে এগুলো অনেক ধরনের ইউজফুল আইটেম আছে, নতুন নতুন পণ্যগুলো দেখেন।
কি ভাই এটা কি ঘড়ি দিয়ে? আয় হ্যাঁ,
ঘড়ি আছে, মালা আছে, ব্রেসলেট আছে। তো এক হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মালও নিতে পারবেন।
দেখেন। ওরে ভাই এটা কি ভাই করতেছেন আপনি? এটা কি ভাই?
এটা লাভ ভালোবাসার জিনিস আর কি ভাই।
ও আচ্ছা,
এটা দেড়শো টাকা পিসের মালও আছে, এক পিস মাল দেড়শো টাকা। আপডেট মাল ভাইয়া, আমাদের চল্লিশ টাকা সেট। স্মার্ট ডিজাইন, এই যে বড় ডিজাইন আছে, চশমার ডিজাইন আছে, এগুলো নিউ কালেকশন ভাই।
চশমা ভাই এগুলো নতুন আসলো নি ভাই?
আমি এটাই বলতেছি যে আরেকটা ডিজাইন আছে ফুলের, মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস।
মাত্র একশো টাকা ঘুরি।
কিন্তু একশো টাকা বিক্রি হয়, ঠিক আছে না?
হ্যাঁ এটা জানি। হ্যাঁ
তো মালা আছে সাথে, ব্রেসলেট আছে সাথে, তাহলে কত বিক্রি হতে পারে?
জি
এগুলো হচ্ছে বেবি ভাই, এগুলো একদম পুরাই আপডেট ভাই। স্ক্রিন দিয়ে রাখেন আপনারা, স্ক্রিন দিয়ে দিয়ে আমরা পাঠান আর আমি দিয়ে দেবো আপনাদের। এখানে আমি যত কালেকশন দেখাইতেছি কিন্তু এগুলো এত কালেকশন কিন্তু অন্য অন্য দোকানে নাই মনে হয়।
দেখেন অনেক সুন্দর সুন্দর।
ঈদ কালেকশন হিসেবে আপনারা মাল নেবেন, মাল ভালো ভালো মাল নিয়ে ভালো মাল বিক্রি করে দেখা যায় আবার আসেন। একশো ষাট টাকা ডজন, ষাট টাকা।
এই যে পাঁচশো ষাট টাকা।
কাঁকড়াটা, পাথর কাঁকড়াটা দেখান।
এই যে হ্যাঁ, এটা কি ভাই?
জি জি, এই পাথর কাটার সুবিধার্থে কম্বো প্যাকেজ করে দেওয়া হচ্ছে।
কতটা জোস, কতটা জোস।
জি এগুলো, এই যে এগুলো হচ্ছে, জি জি, এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা ডজন।
দেন সূর্যমুখী কতটা সুন্দর ভাই। এটা কত দিচ্ছেন ভাই?
দেখেন এই আরেকটা কম্বো সেট, এগুলো ডিজাইন ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। মাল নিবেন, কালেকশন নিবেন, নতুন নতুন নিয়ে ব্যবসা শুরু করবেন। আমরা আপনারা আবার আমাকে হারুন ভাই গিয়ে খুঁজবেন, ঠিক আছে না? এই যে এটা হচ্ছে পাঁচ টাকা পিস, এই যে এটা পাঁচ টাকা পিস কিনা, এটা দুই টাকা সামথিং কিনা পড়ে।
কালেকশন আছে। হ্যাঁ,
আপনি বিশ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় না করতে হয়। ঈদের যে বাজার আছে, এই বাজারে যদি আপনি যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা যদি না মানে লাভ করতে পারেন, আপনি আমারও বললেন, এইভাবে আমরা কার্টুন করে পাঠাই দিব নিজ দায়িত্বে, আমাদের নিজ দায়িত্বে আমরা পাঠাই দিব, কোনো সমস্যা নেই
এই যে কার্টুন পাঠাইছেন আপনারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু লাভজনক একটি ব্যবসার আইডিয়া দিব দর্শক। আর যারা এই কেন্দ্র করে, ঈদ কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম কম রেটে, চিপ রেটে কিভাবে ব্যবসা করবেন, কিভাবে আপনার এই ধরনের মালগুলো পাবেন একবারে দোকানে বসে ঈদের আইটেম। আর এখান থেকে কিন্তু সবচেয়ে কম দামে পাবেন দর্শক। এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখেন, কিছু ইনকাম করতে চায় তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
ভাই। আসলে কম রেট বড় কথা না, হচ্ছে ঈদ উপলক্ষে আমি বলবো
এইবার ঈদে কিন্তু ধামাকা অফার দিবে একমাত্র হারুন ভাই।
আর সব নতুন মাল থাকবে। আমার কথা হচ্ছে সব নিউ আপডেট, আপডেট এখন সব নিউ আপডেট দেখাবো ভাই।
নতুন মাল তো দিবেন ভাই, সব নতুন মাল দিবেন দর্শকের ভাই।
এটা মার্কেটে চ্যালেঞ্জ দিব যে এগুলা মাল পাবেন না মার্কেটে, পুরো মার্কেটে শুধু আমার কাছে পাবেন।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই?
জি, শুধু এই মালটা, এটাই। জি, এই যে এই আরেকটা মাল, এই যে এগুলো হচ্ছে আপনার চারশো আশি, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন ভাই? ভাই দাঁড়ান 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 ভাই, ভিডিওটা টান দেন না, আপনার বলি নাই ভাই, ভিডিওটা টান দেন না ভাই, একটু দেখেন অনেক সুন্দর সুন্দর চমক আছে কিন্তু টানেন না, একটু অন্যদিকে যান না।
জি ভাই বলেন। না, ও আচ্ছা আচ্ছা বুঝছি। জি জি জি, এই যে এটা, জি জি চমক আছে। জি ভাই, এই যে আরো আইটেম দেখাইতেছে।
এই যে আমি আরো দেখাইতেছি ভাই, এই যে কালেকশন গুলা, এই যে কালেকশন গুলা,
জি, এই যে এগুলো হচ্ছে আপনার আবার বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস, এটা দুশো ষাট টাকা সামথিং পড়ে, বিশ টাকা সামথিং পড়ে।
হ্যাঁ বিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম,
এটা আবার বলবো যে আর কি যে ভাই এটার দাম হচ্ছে আপনার বিশ টাকা পিস, এটার দাম এত কেন ভাই?
আচ্ছা, হ্যাঁ ঠিক তো, হ্যাঁ
এটা মালটা কোয়ালিটি করা মাল, মাল সম্মত মাল ভাই। এটা ভিতরে যেমন গ্লেজ মারে, বাইরেও গ্লেজ মারবে, এই যে এমন, এই যে দেখছেন চক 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 করবে।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আমি বলবো যে ভাই আমার কাছে এই মাল আর কোথাও পাবেন না আপনারা।
আমি বলবো যে এটা আর কি। জি, এরপরে আমি এখন তো বলছি যে ভাই নতুন কালেকশন হিসাবে ঈদের বাজার হিসাবে যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
হারুন স্টোরে আইসা যদি ভিজিট করতে চান তাও ভিজিট করে যান, আপনারা আইসা ভিজিট করেন, ব্যবসা করেন, মাল নেন, নতুন নতুন মাল কিনে ব্যবসা শুরু করে দেন। আর লাভজনক ব্যবসা এর এর বেশি আর কোনো লাভজনক ব্যবসা নাই, আমি বলবো যে এটা ভাই। তো যারা বেকারত্ব আছেন তাদেরকে বলবো যে ভাই একবার হলো আমার দোকানটা ভিজিট করে যান।
জি, একটা লাভজনক একটা ব্যবসা।
যদি আপনার ভালো মনে হয় যে না ভাই আপনি সঠিক সঠিক কথা বলছেন যে পাঁচ হাজার টাকা কিনে আপনি দশ হাজার টাকা লাভ করতে পারবেন, এটা আমি বলতেছি ভাই, এটা সম্ভব, অসম্ভবের কিছু না ভাইয়া। তো দেখা যাচ্ছে আপনারা আবার বলবেন, মন্তব্য করবেন যে ভাই পাঁচ হাজার টাকার মাল কিনে যদি আপনি দশ হাজার বারো হাজার টাকা ইনভেস্ট লাভ করা সম্ভব, এটা কিভাবে সম্ভব ভাই? এই যে সম্ভবটা আমি হচ্ছে যে আমি হাতে কলমে দেখা দিতে পারবো। এটা হচ্ছে মাত্র তিন টাকা কিনে, তিন টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি, বিশ টাকা অনায়াসে বিক্রি।
তিন টাকা। হ্যাঁ, বিশ টাকা, মাশাআল্লাহ।
এটা দশ টাকা কিনে বিশ টাকা অনায়াসে বিক্রি।
আয় হ্যাঁ,
আমি আজকে শুধু সামথিং অল্প কিছু নিউ কালেকশন গুলাই দেখাবো, তার ধারণা দেওয়ার জন্য শুধু মানে কম দামি মালগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে আপনি দশ টাকা কিনে আপনি বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি।
জি,
এগুলো ষাট টাকা পিস কিনে আপনি দশ টাকা বিশ টাকা অনায়াসে বিক্রি।
হুম,
মাত্র আশি পয়সা পিস কিনে দশ টাকা বিক্রি, মানে নয় টাকা বিশ পয়সা লাভ।
আচ্ছা,
তার মানে এটা জি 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 এগুলা এগুলা অনেকটাই লাভ ভাই।
খালি লাভ আর লাভ।
এগুলো যে আমরা বলতেছি তাও না, এগুলা আপনারা কিনেন, যারা ভিডিও গুলো দেখবেন বা দেখতে আছেন তারা কিন্তু অবশ্যই বুঝতেছেন যে আপনারা কত দিয়ে কিনতেছেন আর আমি রেটটা কত দিয়ে বলতেছি, ঠিক আছে না?
ভাই হারুন ভাই, আমি একটা কথা বলি, যে আপনি লাভের কথা বলতেছেন ভাই। হুম,
আমরা তো এখানে পাইকারি বিক্রি করি, তার জন্য আমরা একটু কমে বলি যে আপনারা এই যে এগুলো বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি অনায়াসে হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
এগুলো কালার আছে জি, এগুলো বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি হয়, কিন্তু দেখা যায় অনেকে আবার ষাট টাকা সত্তর টাকা দিয়ে কিনে।
ও মাশাআল্লাহ। হুম,
এই যে এগুলোর মাঝে এই যে নতুন নতুন মালগুলো আমরা দেখাবো, এই যে এগুলো অনেক ধরনের ইউজফুল আইটেম আছে, আপনারা সাথে থাকেন, আমার সাথে থাকেন। আর কি কি নতুন প্রোডাক্ট আসছে এগুলো শুধু দেখেন।
আচ্ছা দেখি আমরা।
আমার কথা হচ্ছে যে এগুলা এই নতুন নতুন পণ্যগুলো দেখেন, ঘড়ি আছে, মালা আছে, ব্রেসলেট আছে।
কি ভাই, এটা কি ঘড়ি দিয়ে? আয় হ্যাঁ, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর,
জি, আজকে শুধু আপডেট মালগুলাই দেখাবো। আমি বলবো যে এটাই আজকে আপনারা শুধু ভিডিও না টেনে না টেনে বসে বসে শুধু দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখা যাচ্ছে ইনশাল্লাহ আপনারা সবগুলো পেয়ে যাবেন, সব আইটেম পেয়ে যাবেন আমার কাছে।
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, এই সব ধরনের রঙের আছে। হ্যাঁ,
আর যারা অনলাইনে মাল নিতে চান তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, যারা মাল নেবেন, যারা যারা মাল নেবেন তারাই নক দিবেন ভাই।
এটা কি ভাই?
আর যারা মাল নেবেন না, যারা হাজারিয়া ফেসাল পারবেন ভাই, তারা নক দিয়েন না ভাই। এইটা হচ্ছে কথা ভাই।
মানে আপনি ফুলটা কি দর্শকদেরকে আহ্বান জানাবেন নাকি?
অনেকে আছে ভাই, জি জি জি, এই যে গোলাপ দিয়ে আহ্বান জানাবো যে ভাই আপনারা আসেন, দেখেন, নেন, আপনারা দোকানে ভিজিট করেন, সমস্যা না, অনলাইনে নিলে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকার মালও নিতে পারবেন।
ওরে ভাই, এটা কি ভাই করতেছেন আপনি? এটা কি ভাই করতেছেন ভাই?
এটা হচ্ছে ভাই এটা হচ্ছে আপনার লাভ ভালোবাসার জিনিস আর কি ভাই।
ও আচ্ছা, ঈদের ঈদের মধ্যে লাভ ভালোবাসা দিবে এটা দিয়ে।
এটা জি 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 ভালোবাসা তো ভাই পুরায় না ভাই, ভালোবাসা অনেকে বলবে যে ভাই ফেব্রুয়ারিতে চলে গেছে ভাই, এ চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হারুন ভাই, আমি একটা ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলি যে একটা আমরা জানি আমাদের এলাকা হয়, বিভিন্ন এলাকা হয়, অনেক ভাইরা ব্যবসায়ীগুলো করে না, কিন্তু রমজান মাসে কিন্তু ব্যবসা শুরু করে একদম ঈদ পর্যন্ত মেলা হয়।
জি জি ব্যবসা শুরু করে যে ঈদ পর্যন্ত মেলা হয়।
আপনারা কিন্তু এইখান থেকে নিয়ে কিন্তু মেলার আইটেম নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
আমার এখানে আমি একটা ধারণা দিব যে আমার এখানে এক টাকা থেকে শুরু করে দুই টাকা থেকে শুরু করে একদম আপনার কত টাকার মাল নেবেন আপনি ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ,
আমার কথা আমার কাছে এখানে আপনার দেড়শো টাকা পিসের মালও আছে, এই যে দেড়শো টাকা পিসের মালও আছে, এক পিস মাল দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি, আপনি কোথাও পাবেন না, এই মালটা কোথাও পাবেন না, একদম আপডেট মাল ভাইয়া।
একদম
আমার কথা হচ্ছে যে আপডেট মালগুলো আমি আজকে দেখাবো আপনাদেরকে। আর আগের পুরানো মালগুলো তো আছেই ভাই, রানিং রানিং মালগুলো তো আছে, সবগুলাই পাবেন।
এটা তো আছে, সবসময় এটা পাবে। আচ্ছা আচ্ছা,
দোকানগুলো পুরো দেখা দিলে বুঝতে পারবেন। আর আমি তো মালের ভিতরে আছি, দেখতে পারতেছেন।
হ্যাঁ, আপনি তো মালের ভিতরে বসে রয়েছেন।
জি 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 মালের ভিতরে আছে, আমি দেখতেছি আমি দেখতেছি যে মালের ভিতরে আছেন। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে চল্লিশ টাকা সেট, এই যে চল্লিশ টাকা সেট, হ্যাঁ চল্লিশ টাকা সেট।
চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে এগুলো হচ্ছে চশমার ডিজাইন, এই যে বহু ডিজাইন আছে, চশমার ডিজাইন আছে, এগুলো নিউ কালেকশন ভাই।
চশমা ভাই, এগুলো নতুন আসলো নি ভাই?
আমি এটাই বলতেছি যে অনেকে বিভিন্ন কালার বলতে আমার এখানে চশমার ডিজাইন আছে, চশমার ডিজাইন ডিজাইন ভিন্ন ভিন্ন আছে।
এই যে বিভিন্ন কালারে কিন্তু পাবেন আপনারা, বিভিন্ন কালারে পাবেন। আচ্ছা,
এই যে ভাই, এই যে এই যে এই যে আরেকটা ডিজাইন আছে ফুলের, এইটা হচ্ছে বেড়াল, এগুলো হচ্ছে লাভ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আবার অনেক ডিজাইন আছে আমার কাছে। আমি বলবো যে যারা নতুন ভিজিট করতে চান তারা অবশ্যই দোকানে আসে ভিজিট করে যান, আপনারা নিত্য নতুন মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে এই যে নতুন এই এই বেবিটা দেখান, এখানে হচ্ছে আপনার মালা আছে, ব্রেসলেট আছে, বেবি আছে, আরো অনেক।
মাশাআল্লাহ।
এখানে কম্বো সেট বলে আর কি, এটা দেড়শো টাকা সেট মাত্র, ঠিক আছে।
জি জি জি, ওকে।
আর ঘড়ি যে সেটটা বললাম এটা হচ্ছে আপনার মাত্র মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস।
হুম, মাত্র একশো টাকা ঘুরি। দেন এগুলা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই।
না স্যার, এটা হচ্ছে কম্বো প্যাকেজ স্যার, এটা হচ্ছে মালা, ব্রেসলেট, ঘড়ি কম্বো।
বা সাথে কি এটা মালা নেই? ওরে বাবা, পুরো কম্বো।
আপনি একটা কথা একটা কথা আমি রনি ভাই রনি ভাই আমি আপনার একটা কথা বলি, শুধু ঘড়িও কিন্তু একশো টাকা বিক্রি হয়, ঠিক আছে না?
আচ্ছা, কম্বো প্যাকেট কত দিছে? হ্যাঁ হ্যাঁ, এটা জানি। হ্যাঁ
তো মালা আছে সাথে, ব্রেসলেট আছে সাথে, তাহলে কত বিক্রি হতে পারে?
জি, ওকে।
দুইশো টাকা, ঠিক আছে।
আপনি দিবেন কত?
আমি একশো টাকা দেবো ভাইয়া, একশো টাকা।
আপনি দিবেন একশো।
জি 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 ভাই, একশো টাকা দেবো, একশো টাকা দিব।
কি কয় একশো?
কালারে কালারে আছে, সমস্যা নেই।
দর্শক, এইগুলো দিয়ে কিন্তু এইবার ঈদে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন, খুবই লাভজনক একটি ব্যবসা।
এরপরে হচ্ছে আপনার এগুলো ধামাকা অফারে, ধামাকা অফারে দেবো তো দেবো।
ভাই এটা কি দাইতেছেন?
এগুলো হচ্ছে বেবি ভাই, এগুলো একদম পুরাই আপডেট ভাই। আমি বলবো যে এগুলো আপনারা আর কোথাও দেখেন নাই, কোনো ভিডিওতে দেখেন নাই।
পুরো আপডেট, পুরো আপডেট, পুরো আপডেট। আচ্ছা আচ্ছা, জি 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 জি।
আমি বলবো যে এটা আপনি দেখছেন কিনা আমার জানা নাই।
না আমি দেখি নাই ভাই,
জি আপনি বলেন যে আপনি দেখছেন কিনা না দেখছেন।
না আমি দেখি নাই। অনেক এগুলো এগুলো সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট।
জি এগুলো কম্বো সেট, এটা হচ্ছে আপনার তিন তিন বিশ ষাট টাকা। জি এটা তিরিশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা, এটা খুচরা বিক্রি হয়।
আপনি তো বলছেন শুরু থেকে যে ভাই আজকে দাম সব আপডেট
জি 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 জি, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা সেট কিনে আপনি সত্তর টাকা আশি টাকা একদম চোখ কাটে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এগুলা,
ওই যে বেবি আইটেম, এটা ক্লিপটা
এগুলা baby item, baby baby item একটু একটু নিচে দিয়ে দেখান সুন্দর করে, শুধু স্ক্রিন দিয়ে রাখেন আপনারা, স্ক্রিন দিয়ে দিয়ে আমরা পাঠান আর আমি দিয়ে দেবো আপনাদেরকে মাল, এটা হচ্ছে কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই যে স্ক্রিনে, এই যে স্ক্রিনে যে নাম্বারটা, এই যে নিচে নিচে এই যে হারুন ভাইয়ের।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে শুধু গুলো আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে শুধু স্ক্রিন দিয়ে দিয়ে পাঠান ছবিগুলো, যে আমার এই মালগুলো দিয়ে দেন, আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এছাড়া যেগুলো আমরা দেখাইতে পারি না আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখতে পারেন।
জি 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 জি, এই যে এগুলো হচ্ছে আপনার ছাব্বিশ টাকা পড়ে, ছাব্বিশ টাকা জোড়া কেনা পড়ে।
ছাব্বিশ টাকা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আবার দুইশো আশি টাকা পাতার আছে আপনার, এই যে এগুলো দুশো আশি টাকা পাতা আছে।
এই দেখেন
জি জি, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বলে দিয়ে দেবো, বুঝছেন নি?
ইনশাআল্লাহ।
এরপরে হচ্ছে আপনার এই যে এই আরেকটা রানিং মাল একদম কম, মানে এগুলো তো একদম হিট।
এটা কি ভাই? এটা তারা তারা লুটিয়ে দিব তুমি আমার।
জি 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 জি, এগুলো বহুত কালেকশন।
এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এখানে আমি যত কালেকশন দেখাইতেছি কিন্তু এগুলো এত কালেকশন কিন্তু অন্যান্য দোকানে নাই মনে ভাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর।
আমার এই যে কালার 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 দেখেন, জি, এগুলো পঞ্চাশ টাকা পাতা, পঞ্চাশ টাকা পাতা, এই যে এগুলো পঞ্চাশ টাকা পাতা।
তুমি আমার পঞ্চাশ টাকা। দেখেন
আরেকটা সারপ্রাইজ হিসেবে দিব, এটা মাত্র চল্লিশ টাকা পাতা, মাত্র চল্লিশ টাকা পাতা, জি, পুরো পাতা চল্লিশ টাকা, জি।
কি দিবেন ভাই? মাত্র চল্লিশটা, পুরো পাতাই চল্লিশ।
আর এগুলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, আপনারা যা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু রং গুলো পঞ্চাশ টাকা, জি, হতে পারে না,
দর্শক ঈদের মধ্যে কিন্তু এর চেয়ে জমজমাট ব্যবসা আর হতেই পারে না। দর্শক এখান থেকে নিয়ে একটা চমৎকার একটা ব্যবসা করতে পারবেন দর্শক। আর এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি কিন্তু দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি। এরপরে হচ্ছে রন ভাই, আমি প্রথমে বলছি যে আমি আজকে কম দামি মাল দেখাবো না, এক টাকার মাল দেখাবো না, দুই টাকার মাল দেখাবো না। যদি আপনারা বলেন আইসা ভিজিট করে নেন, নিয়ে যান, সমস্যা নেই।
ওটার সঙ্গে দেখাইতে।